সামনে থেকে এটা উড়ান লাগে তো।
নবাগতদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই নেতৃত্বে আজকে আমাদের এখানে এই যে যোগদান পর্বে এসেছেন যে বাপি রূপিণী তিপ্রা মথা যুব সংগঠনের যিনি রাজ্য কমিটির অর্গানাইজিং সেক্রেটারি, ওনার বক্তব্য আপনারা ককবরকের মাধ্যমে হয়তো শুনতে পেরেছেন। ওনার টোটালি বক্তব্য হচ্ছে উনি দু হাজার একুশ থেকে দীর্ঘদিন ধরে এই যে মহারাজা প্রদ্যুতের সঙ্গ দিয়ে জাতিকে কিভাবে উন্নয়ন করা যায় তার জন্য উনি দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। এবং এই যে দিল্লি পেদেল যাত্রা আপনারাও সবাই দেখেছেন, বিভিন্ন আমরাও দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ওই জায়গার মধ্যে উনিও একজন সৈনিক, আগরতলা থেকে যিনি দিল্লি অবধি পায়ে হেঁটে এই যে দিল্লি পেদেল যাত্রা এই অনুষ্ঠানকে উনি অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন দিল্লিতে। কিন্তু উনার মধ্যে যে বক্তব্যগুলো ওখানে উঠে এসছে অনেকটা বিষয় যে মুখে একরকম কিন্তু ভিতরে একরকম, উপরেই শুধু থানসা, ভিতরে কিচ্ছু নাই। ভিতরে নিজেরার মধ্যে ঝগড়া, নিজেরার মধ্যে মানে আলাদা গ্রুপ করে যে মহারাজার সামনে সবাই গিয়া সুন্দর সব ঠিক আছে, কিন্তু নিচের গ্রাউন্ড লেভেলে নিজেরার মধ্যে লড়াই। এবং পাঁচ বৎসরে এই পাঁচ বৎসরে এই দেশের মধ্যে তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি এবং সে ওইটাকে দেখে মানে হতাশা হয়ে উনি দেখছেন যে ভারতীয় জনতা পার্টির যে সরকার, মোদি মানিক শাহর নেতৃত্বে যে সরকার, এই সরকারই একমাত্র যে জনজাতিদের জন্য কাজ করছেন এবং বিনা আন্দোলনে বিনা দাবিতে এডিসি এলাকা ডেভেলপমেন্ট হচ্ছেন রাজ্য সরকারের মাধ্যমে। তো সেটাকে সে মনে করেন যে এই ভারতীয় জনতা পার্টির মধ্যেই বা মাধ্যমে যে জনজাতিদের বা উনিও যে একজন জাতির জন্য কাজ করার যে ইচ্ছা উনি প্রকাশ করেছেন যে এই পার্টির মাধ্যমেই হয়তোবা আগামী দিনে ডেভেলপমেন্ট সম্ভব, নতুবা এই যারা জাতির নামে নিজের সমাজের নামে যারা রাজনীতি বা পলিটিক্স গঠন করে সেটা শুধু খাওয়ার নামে শুধু দুর্নীতি করার জন্য এই পার্টি কাজের কাজ কিচ্ছুই না, উন্নয়নের জন্য কিছুই না। তাই সেটাকে বিশ্বাস করেই আজকে ভারতীয় জনতা পার্টিতে উনি জয়েন করেছেন, ওনার বক্তব্য সেটা। ধন্যবাদ।
এদিকে পিছাক না।
না।
এদিকে আইন দাদা, এদিকে আয়।
এই।